দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি Shyampur ideal high school vote কেন্দ্রে। সারা দেশব্যাপী নির্বাচন কমিশনার কর্তৃক ভোট কেন্দ্রে মহড়া চলছে। এখানে কদমতলী থানার একজন পুলিশ পরিদর্শক এসেছেন। তিনি এসেছেন মূলত মহড়ার অংশ হিসাবে চৌত্রিশ নম্বর কদমতলী কেন্দ্রে। আমরা শ্যামপুর আইডিয়াল কেন্দ্রটা একটু দেখান। আইডিয়াল কেন্দ্রে আমরা এসেছি এবং এখানে এই মুহূর্তে একজন কদমতলী থানার পুলিশ অফিসার রয়েছেন, আপনারা তাকে দেখতে পাচ্ছেন। সারা দেশব্যাপী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে যে ভোট কেন্দ্রগুলো হয়েছে তারই অংশ হিসাবে আজকে কদমতলীর একশো চৌত্রিশ নম্বর কেন্দ্র শ্যামপুর আইডিয়াল হাই স্কুল, এখানে মহড়া দেওয়ার জন্য একজন পুলিশ অফিসার এসে উপস্থিত হয়েছেন, আপনারা তাকে দেখতে পাচ্ছেন। একটু কথা বলা যাবে?
আমি মহড়া আছি
হ্যাঁ,
শ্যামপুর আইডিয়াল হাই স্কুল, কেন্দ্র নম্বর
মুখটা খুলে।
হুম শ্যামপুর আইডিয়াল হাই স্কুল, হ্যাঁ, কেন্দ্র নম্বর চৌত্রিশ। আমরা জাস্ট মহড়ায় আসছি কি এখানে ঠিকঠাক মতো হচ্ছে কিনা এটা ইয়া করার জন্য আসছি।
মানে এটা সারা দেশব্যাপী এক যুগে চলছে।
একদম সারা দেশ ব্যাপী।
স্কুল থেকে বলছি, আমাকে কি শোনা যায় কেউ? হ্যাঁ, শোনা যায়, ক্লিয়ার, লাউড এন্ড ক্লিয়ার শোনা যাচ্ছে। Muradpur high school.
দেখেন, বিভিন্ন কেন্দ্র থেকে কথা আসছে, Janatabagh high school, Muradpur high school, Shyampur বহুমুখী উচ্চ বিদ্যালয়, সালাউদ্দিন আহমেদ উচ্চ বিদ্যালয় সহ কদমতলী থানার যে বিভিন্ন ভোট কেন্দ্রগুলো হয়েছে সেই ভোট কেন্দ্রে এক এই মুহূর্তে মহড়া চলছে। পুলিশ প্রতিটি ভোট কেন্দ্রে গিয়েছেন, সারা বাংলাদেশে এক যুগে এই মহড়া কিন্তু চলছে। তার এই ধারাবাহিকতায় কদমতলী থানা থেকে একজন পুলিশ কর্মকর্তা শফিকুল ইসলাম এখানে এসেছেন। কত সময় আপনারা এখানে অবস্থান করবেন?
আমরা আড়াইটা দেড়টা থেকে আড়াইটা পর্যন্ত।
দেড়টা থেকে আড়াইটা পর্যন্ত না?
আড়াইটা হুম হুম। হ্যালো, আমরা আমি তো শ্যামপুর আইডিয়াল হাই স্কুল এটা হচ্ছে আপনার বউবাজার।
আমরা আপনাদেরকে দেখাচ্ছি শ্যামপুরের কদমতলীর যে বউবাজার এলাকায় যে ভোট কেন্দ্রটি হয়েছে সেটা শ্যামপুর আইডিয়াল হাই স্কুল। এই ভোট কেন্দ্রেই এই মুহূর্তে মহড়া চলছে, অর্থাৎ সারা দেশব্যাপী যে পুলিশি মহড়া চলছে, নির্বাচনী কেন্দ্রগুলি তারা সুন্দরভাবে নিরাপত্তা বেষ্টনীতে এই মুহূর্তে নিয়ে এসেছেন। সারা দেশব্যাপী আজকের এই মহড়া চলছে। এবং
হ্যাঁ, আমি
আর খোলা লাগবে না। সারা দেশব্যাপী মহড়ার অংশ হিসাবেই এই মুহূর্তে শ্যামপুর আইডিয়াল হাই স্কুলে একজন পুলিশ রয়েছেন। সারা বাংলাদেশ ব্যাপী এক যুগে এই মহড়া চলছে। আজকে আপনারা শুনতেই পাচ্ছেন যে এটা এটার নাম কি, কি ক্যামেরা?
এটা body worn camera.
Body worn ক্যামেরাতে আপনারা দেখতে পাচ্ছেন। এভাবে কিন্তু কদমতলীর বিভিন্ন এলাকা থেকে, অর্থাৎ শ্যামপুর বহুমুখী high school, Shyampur model high school, Salauddin Ahmed উচ্চ বিদ্যালয়, জুরাইন আশরাফ মাস্টার আদর্শ হাই স্কুল, জনতাবাগ উচ্চ বিদ্যালয়, অর্থাৎ বিভিন্ন ঢাকায় আপনারা জানেন ঢাকা চারে যে বিভিন্ন কেন্দ্রগুলো পড়েছে, সেই কেন্দ্র থেকে প্রত্যেকটি কেন্দ্রে এই মুহূর্তে পুলিশ পুলিশ অবস্থান করছেন মহড়ার অংশ হিসাবে। আপনাদেরকে এই মুহূর্তে আমরা দেখাচ্ছি রাজধানীর কদমতলীর বউবাজারের বাগিচার নতুন ওয়াসা রোড, হাজি সবেদ আলী মেম্বার যে রোড, সেই রোড থেকে। এখানে থাকেন আপনারা? হ্যাঁ, কত সময় থাকবেন?
আমরা আছি প্রায় দুই আড়াই ঘন্টা আছি।
আড়াই ঘন্টা আছেন এখানে। তিনি অবস্থান করবেন দুই থেকে আড়াই ঘন্টা। আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের যে মহড়া, সেই মহড়ার অংশ হিসাবে কদমতলীর চৌত্রিশ নম্বর কেন্দ্রে এই মুহূর্তে একজন পুলিশ অফিসার অবস্থান করছেন। আর সারা দেশব্যাপী কিন্তু আজকে একযুগে এই কার্যক্রম চালাচ্ছে বাংলাদেশ পুলিশ। তারা প্রতিটি কেন্দ্রকে নিরাপত্তার বেষ্টনীতে নিয়ে নিচ্ছেন, যেন জনগণ নিবৃত্তে এবং সুষ্ঠু সুন্দরভাবে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের জন্য তাদের এই মহড়া। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা, আপনি ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন, এই এই প্রত্যাশা।
ধন্যবাদ পুলিশ অফিসার, আমাকেও ধন্যবাদ দিচ্ছেন। আপনার প্রতিও অনেক অনেক দোয়া শুভকামনা শুভকামনা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। বউ বাজার বাগিচা, কদমতলি, ঢাক।
Shyampur Shyampur ideal high school, Bowbazar.
ও অনেক।
আপনি ওদের ছবি তোলেন।